অপরদিকে আমরা দেখতে পারি সামান্থা, মিক ও সেই বিজ্ঞানী ঝাপাটা দূরে বসে এলিয়েনদের সকল কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছিল। আর বিজ্ঞানী ঝাপাটা তাদেরকে জানায় এই ট্রান্সমিশন ডিভাইস ব্যবহার করে তাদের গ্রহে একটি সিগন্যাল পাঠাতে চায়, কারণ তারা তাদের গ্রহে যোগাযোগ করে আরো এলিয়েন পৃথিবীতে নিয়ে আসার চেষ্টা করছে এবং এই পৃথিবী ধ্বংসের পরিকল্পনা করছে। আর যদি তারা একবার সিগন্যাল পাঠাতে পারে তাহলে পৃথিবী আর রক্ষা করা সম্ভব না, কিন্তু তারা 24 ঘন্টায় একবার সিগন্যাল পাঠাতে পারবে। আর আমাদের হাতে মাত্র 5 ঘন্টা সময় রয়েছে, আর যে করেই হোক এই 5 ঘন্টার মধ্যে তাদেরকে আটকাতে হবে। তখন সামান্থা বলে, তাহলে আমাদের যেভাবেই হোক অ্যালেক্সের সাথে যোগাযোগ করতে হবে, কারণ অ্যালেক্স একজন নৌবাহিনীর লেফট হ্যান্ডেড কমান্ডার আর তার কাছে অনেক হাতিয়ার আছে, কিন্তু তার সাথে যোগাযোগ করা সম্ভব না, কারণ নেটওয়ার্ক সিস্টেম পুরোপুরি জ্যাম হয়ে আছে। তখন ঝাপাটা বলে, আমাদের কাছে এমন একটি ডিভাইস আছে যেটার সাহায্যে চাইলে আমরা তার সাথে যোগাযোগ করতে পারবো, কিন্তু সেই ডিভাইস বর্তমান ট্রান্সমিশন সেন্টারের ভিতরে, আর সেই স্থানটাকে এলিয়েন পুরোপুরি দখল করে নিয়েছে। তবে মিক ঝাপাটাকে জোর করে সেই ট্রান্সমিশন ডিভাইস সেন্টারের ভিতর থেকে সেই কমিউনিকেশন ডিভাইস নিয়ে আসতে বাধ্য করে এবং তারা সেই কমিউনিকেশন ডিভাইসের সাহায্যে কোনো মতে অ্যালেক্সের সাথে যোগাযোগ করে আর তাকে এলিয়েনের সকল প্ল্যান সম্পর্কে এবং কর্মকাণ্ড সম্পর্কে জানিয়ে দেয়। তখন অ্যালেক্স তাদেরকে সেই স্থান থেকে সরে যাওয়ার কথা বলে সে তার সাথে থাকা সদস্যদের নিয়ে তার প্ল্যান মতো কাজ করতে শুরু করে দেয়। আর তারা উপকূলে আসার সাথে সাথেই সেখানে সূর্য উঠে যায় এবং এলিয়েন স্পেসশিপটি তাদের সামনেই চলে আসে। তখন অ্যালেক্স ও জাপানি ক্যাপ্টেন নাগাতা দুইটি রাইফেল দিয়ে এলিয়েন স্পেসশিপের সামনের গ্লাস ভেঙে ফেলে, যে কারণে সূর্য সম্পূর্ণ আলো স্পেসশিপে কন্ট্রোল করা এলিয়েনদের চোখে গিয়ে পড়ে এবং তারা সামনের দিকে কিছুই দেখতে পারে না। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে স্পেসশিপের উপরে বিভিন্নভাবে আক্রমণ করে সেই স্পেসশিপটিকেও পুরোপুরি ধ্বংস করে দেয়। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো এলিয়েনদের মাদারশিপ থেকে ছোড়া দুইটি হাইটেক ফাইটিং ড্রোন অ্যালেক্সদের জাহাজের উপরে আক্রমণ করে জাহাজটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। কিন্তু তারা আগে থেকে জাহাজ থেকে পানিতে লাফ দেওয়ার কারণে কোনো মতে সবাই প্রাণে বেঁচে যায় এবং তারা সবাই তাদের কাছে থাকা লাইফ বোটের আশ্রয় নেয়। অপরদিকে আমরা দেখতে পারি এই সকল দৃশ্য সামান্থা, মিক, বিজ্ঞানী ঝাপাটা উপকূলে দাঁড়িয়ে দেখছিল আর তারা এই সকল দৃশ্য দেখে পুরোপুরি হতাশ হয়ে যায়। আর তখন মিক এক প্রকার বাধ্য হয় সামান্থা এবং বিজ্ঞানী ঝাপাটাকে তার সাথে সেই সিগন্যাল আটকাতে যাওয়ার জন্য বলে, কিন্তু ঝাপাটা তাদের সাথে যেতে অস্বীকার করলে তাকে সেখানে রেখেই মিক সামান্থাকে নিয়ে চলে যায় সেই সিগন্যালকে আটকানোর জন্য।
বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ এক্সপ্লেনেশনটি একসাথে দেখতে চান তাহলে ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটি দেখে আসতে পারেন।